কি করছো দিদুন? নিচে চলছে ফ্যান, তুমি এখানে কেন? দেখি এখানে কি করছো তুমি? এখানে কি করছো? হ্যাঁ, এখানে কি করছো তুমি? নিচে ফ্যান চলছে, তাতে তুমি এখানে কি করছো? নানাই কি করছো বলো? ওই যে নিচে ফ্যান চলছে, ওই যে। এই দুট্টু দাও, ভাত রান্না করি, তোমার হাত দাও, হাত দাও। কি হয়েছে এখানে দেখি, এখানে কি হয়েছে দেখাও তো দেখি কি হয়েছে এখানে, দেখি কি করেছো এখানে, তুমি কি করেছো, কি করেছো এখানে, কি করেছো? উফ উফ, এখানে চুলকায় সেখানে চুলকায়, দেখি আমি ব্যায়াম করে দিই, আমি ব্যায়াম করে দিই। এখানে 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 হচ্ছে, আবার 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 আছে, আবার হয়নি, হয়নি হয়নি। এখান থেকে এখানে এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শো, এখানে এখানে শো, এখানে পাল্টি খাও, পাল্টি খাও, এরকম করে কীরকম করে শো।